কেউ কষ্ট দিলে লুকিয়ে লুকিয়ে না কেঁদে এই ৫টি কাজ করুন, সে জলে জলে মরবে। জীবনের সবচেয়ে বড় আঘাত হয় তখন, যখন আমাদের কষ্ট দেয় সেই মানুষটিই যাকে আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করছি। হয়তো আপনি খুব ভালোবাসছেন কাউকে, হয়তো অন্ধবিশ্বাস করছেন বন্ধু কিংবা পরিবারের এমন কাউকে যার কাছ থেকে কখনো কষ্ট পাওয়ার কথা ভাবেননি। অথচ বাস্তব হলো, পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট দেয় কাছের মানুষরাই। বাইরে থেকে কেউ কিছু বললে সেটা আমাদের এতটা আঘাত করে না, কিন্তু নিজের মানুষ যখন কথা বা কাজে আঘাত করে সেটা বুকের ভিতর খামচে ধরে। আমাদের সমাজে একটা কথা খুব প্রচলিত, কষ্ট পেলে চুপ করে থাকো, লুকিয়ে কান্না করো, সময় ঠিক করে দেবে। কিন্তু সত্যি কথা বলি, আপনি লুকিয়ে কাঁদলে, চুপচাপ সহ্য করলে সময় কিছুই ঠিক করে দেয় না। বরং যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা তাকে দুর্বল ভাববে, আপনি ভেঙে পড়েছেন, আপনি আর উঠে দাঁড়াতে পারবেন না। আজ আমি আপনাকে এমন ৫টি কাজের কথা বলবো যা আপনি যদি মনের কষ্ট লুকিয়ে না রেখে করেন, তাহলে সেই মানুষটি আপনার সামনে পুড়ে মরবে, জলে জলে শেষ হয়ে যাবে। কারণ আপনি তার আশা ভেঙে দিয়েছেন। সে ভেবেছে আপনি ভেঙে পড়বেন, কিন্তু আপনি আরও শক্তিশালী হয়ে ফিরছেন। এই ভিডিওটা পুরোটা শুনুন মন দিয়ে। যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের কেমনভাবে জবাব দিতে হয় সেটা বুঝবেন। মনে রাখবেন, প্রতিশোধ মানেই ঝগড়া করা নয়, কান্না করা নয়, দুর্বল হওয়া নয়, বরং নিজের উন্নতি, নিজের পরিবর্তন, নিজের আত্মবিশ্বাসই সবচেয়ে বড় প্রতিশোধ। চলুন শুরু করি। নিজের উন্নতি দিয়ে প্রতিশোধ নিন। নিজেকে এমন জায়গায় নিয়ে যান যেখানে তার সাহস হবে না আপনার সামনে আসার। আমরা যখন কষ্ট পাই, আমাদের মন ভেঙে যায়, হতাশা পেয়ে বসে, তখন মনে হয় জীবন শেষ। কিন্তু আপনি যদি সেখান থেকে উঠে দাঁড়ান, নিজের কেরিয়ার, পড়াশোনা, নিজের যোগ্যতা বাড়ান, নিজেকে এমন জায়গায় নিয়ে যান যেখানে আপনি সবার সম্মানের পাত্র, তখন সেই মানুষটি আর আপনাকে ছোট করার সুযোগ পাবে না। বিশ্বাস করুন, সাফল্যের আলো সবচেয়ে বেশি পোড়ায় শত্রুকে। আপনার অর্জন, আপনার অবস্থান, আপনার সম্মান, এগুলোই তার চোখে আগুন ধরিয়ে দেবে। সে বুঝবে আপনাকে কষ্ট দিয়ে সে নিজেই ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই প্রতিদিন নিজের লক্ষ্য স্থির করুন, যে কাজে দক্ষতা নেই তা শিখুন, বই পড়ুন, জ্ঞানের পরিধি বাড়ান, নিজের অর্থনৈতিক অবস্থা উন্নতি করুন, শারীরিক মানসিক স্বাস্থ্য ঠিক রাখুন। যখন আপনার উন্নতির পথ স্পষ্ট হবে, তখন সবাই আপনাকে গুরুত্ব দেবে। আর যে আপনাকে কষ্ট দিয়েছে সে ভেতরে ভেতরে জ্বলবে। এটা হলো সবচেয়ে বড় মারাত্মক জবাব। নিজেকে আরও স্মার্ট, আকর্ষণীয়, আত্মবিশ্বাসী করে তুলুন। আমাদের সমাজে একটা ধারণা আছে, যদি কেউ আমাদের ছেড়ে চলে যায়, যদি কেউ কষ্ট দেয়, তাহলে আমরা ভেঙে পড়ি, আগোছালো হয়ে যাই, নিজেকে অবহেলা করি। এটা ঠিক নয়, বরং কষ্টের সময়টাই নিজেকে নতুনভাবে সাজানোর শ্রেষ্ঠ সময়।
স্মার্ট হওয়ার জন্য নিজের পোশাক পরিচ্ছদের নজর দিন। হাঁটার ভঙ্গি, দাঁড়ানোর ভঙ্গি, সব জায়গায় আত্মবিশ্বাসী আনুন। নিয়মিত ব্যায়াম করুন, ফিট থাকুন, স্বাস্থ্য সচেতন হন, নিজের যত্ন নিন, সামাজিক দক্ষতা বাড়ান, কথা বলার ভঙ্গি সুন্দর করুন। স্পষ্টভাবে জানিয়ে দিন আপনি দুর্বল নন। অনেকেই কষ্ট পেলে চুপ থাকে, তবে সময় জবাব দেবে। কিন্তু আপনার স্পষ্ট বার্তা, দৃঢ় অবস্থানই বেশি জ্বালায়। আপনি যখন তাকে চোখে চোখ রেখে বলবেন, আমি জানি তুমি কি করছো, তুমি আমায় কষ্ট দিয়েছো, কিন্তু মনে রেখো আমি ভাঙব না, আমি আরও শক্ত হব, তখন তার সাহসই হারিয়ে যাবে। পূর্ণভাবে অবহেলা করুন, যেন সে আপনার জন্য নেই। একজন মানুষকে মানসিকভাবে সবচেয়ে বেশি পোড়ায় অবহেলা। আপনি যদি তার দিকে না তাকান, তার কথা শুনেও প্রতিক্রিয়া না দেখান, তার সামনে পড়লেও উদাসীন থাকেন, তাহলে সে বুঝবে সে আর আপনার জীবনের জন্য কোনো মূল্যতেই নেই। নতুন জীবন, নতুন সম্পর্ক শুরু করুন। সবচেয়ে বড় প্রতিশোধ হলো নতুন জীবন। অনেকেই কষ্ট পেলে নিজের জীবন থামিয়ে দেয়, কিন্তু আপনি যদি নতুনভাবে জীবন শুরু করেন, নতুন সম্পর্ক গড়েন, নতুন মানুষের সাথে বন্ধুত্ব করেন, তাহলে আপনি নিজেই প্রমাণ হবেন আপনার জীবনের সুখ দুঃখ কারো হাতে নেই। যখন সেই মানুষটি দেখবে আপনি নতুন সুখের জগতে আছেন, তখন তার জ্বালা বাড়বে। সে বুঝবে সে আপনাকে হারিয়ে নিজেই ক্ষতি করছে। বন্ধুরা, জীবনে কষ্ট আসবেই, কেউ আপনাকে কষ্ট দেবে, কটাক্ষ করবে, অপমান করবে, কিন্তু আপনার প্রতিশোধ কান্না নয়, দুর্বলতা নয়, নিজেকে শেষ করে দেওয়া নয়, বরং সবচেয়ে বড় প্রতিশোধ হলো নিজের উন্নতি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ভিডিও কেমন লেগেছে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন।